স্ত্রী পালালো পরপুরুষের হাত ধরে, স্ত্রীকে খুঁজে পেতে পুলিশের দ্বারস্থ অসহায় স্বামী। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মৃত আব্দুল গফুর মিয়ার ছেলে জলফু মিয়া গত 2017 সালে জিরানিয়া জয়নগর এলাকার জামাল মিয়ার মেয়ে রেহানা বেগমকে ভালোবেসে বিয়ে করেছিল। বিয়ের পর তাদের ঘরে এক পুত্র সন্তান জন্ম নিলেও সন্তান মারা যায়। এদিকে সন্তান মারা যাওয়ার পর থেকে রেহানা বেগম মোবাইলের মাধ্যমে পরপুরুষের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। ঠিক এই অবস্থায় সোমবার দুপুরে পরিবারের লোকজনদের অনুপস্থিতিতে রেহানা বেগম তার নাগরের সাথে পালিয়ে যায়। পরে জলফু মিয়া ঘরে এসে স্ত্রীকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hi tech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করার পরেও যখন স্ত্রীর সন্ধান পাওয়া যায়নি, তখন মঙ্গলবার সকালে জলফু মিয়া আমতলী থানায় নিখোঁজ ডায়েরি করেন। এদিন জলফু মিয়া সাংবাদিকদের জানিয়েছেন, তার স্ত্রী নাকি পরপুরুষের হাত ধরেই পালিয়ে গেছে। সে আরও জানিয়েছে, দেশে পরকীয়া সংক্রান্ত ব্যাপারে আইনের দিক দিয়ে কোনো শাস্তির বিধান নেই, যার ফলে প্রায় প্রতিনিয়তই বিবাহিত মহিলারা এভাবে পরপুরুষের হাত ধরে পালিয়ে যাচ্ছে। তাই এদিন জলফু মিয়া দেশে এমন কোনো কঠোর আইন চালু করা হোক, যাতে রেহানা বেগমের মতো আরও কোনো বিবাহিত স্ত্রী যাতে পরপুরুষের হাত ধরে পালিয়ে যেতে সাহস না পায়। এদিন সে অসহায় অবস্থায় আমতলী থানার সামনে দাঁড়িয়ে নিজের স্ত্রীকে খুঁজে পেতে পুলিশ প্রশাসনের কাছে আর্জি জানিয়েছে।
কালকে দুপুর 12টার দিকে আমার বউ কই জানা গেছে, আমি সঠিক কইতে পারি না। তারপরে অনেক জায়গা খোঁজাখুঁজি করছি, তারপর খোঁজাখুঁজির পরে পাইছি না। তারপর কি করবো, এখন তো থানাতে আছি, একটা অ্যাপ্লিকেশন লিখলাম, জমা দিছি আমতলী থানায়। কই যেতে পারে, হেমনও কোনো ছেলে টেলের লগে ভাইগা গেছে। আসলে মনে হয় হের মোবাইলটা তো আমরা ধরতে পারছি না। বাড়িতে তো খুব উচ্ছৃঙ্খল, কত মোবাইল ধরলে তারিখ হলে আমার লগে সুদ্ধা কি কমু, কোনো তো কিছু নাই। এখন চাইতাছি থানা থেকে যাতে একটা কড়া আইন শাসন করে, যাতে এরকম অন্য মানুষের বউ যাতে না যায়। চাইতাছি দেশের ভিতরে নতুন একটা আইন হয়েছে, যাতে আইন যাতে পাকাপোক্ত করে, আমার বউ যাতে গেছে, অন্য মানুষের বউ যাতে না যায়, এটার জন্য একটা কড়া শাস্তি চাই। কাঞ্চনমালা। প্রায় তখন 8 বছর চলে, 2017-তে বিয়ে করছি। একজন ছেলে আসলো, মারা গেছে। হাজিরা কাজ করি। কমিয়া চাইতাছি যাতে পুলিশ প্রশাসন কোনো একটা কিছু করে, সুষ্ঠু বিচার যাতে করে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে।
যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau Report, News Tripura 24.